বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন একটি ভিডিওতে। তো আমি আজ চলে এসেছি kalikapur South city mall. তো এত সুন্দর মল, আর এই মলটাই হচ্ছে কিন্তু আমাদের কলকাতার নাম্বার ওয়ান মল। তো চলুন ঘুরে দেখাই আপনাদের।
এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে সায়েন্স সিটি থেকে কালিকাপুর, তারপর কালিকাপুর থেকে বাস ধরতে হবে সাউথ সিটি মলের জন্য।
তো বন্ধুরা, আজ চলে এসেছি কলকাতা সাউথ সিটি মল। তো মলটা কত সুন্দর তোমরা না দেখলে বুঝতেই পারবে না, তো আমি তোমাদের দেখাচ্ছি।
এই হচ্ছে মলের মেন গেট। এখানে চেকিং করার পরেই আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। পার্কিংয়ের ব্যাপারটা একটু বলে রাখি, টু হুইলার দু ঘন্টায় নেয় চল্লিশ টাকা এবং ফোর হুইলার নেয় দু ঘন্টায় একশো টাকা। তো দেখছেন জাস্ট ওয়াও।
কি সুন্দর দেখাচ্ছে। दोस्तों ये है कोलकाता का साउथ सिटी मॉल। तो बहुत अच्छा मॉल है, आप लोग तो वीडियो में देखा होगा। तो अगर आना चाहते हो तो आ जाना, बहुत अच्छा मॉल है। और सामने है रोड।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।